আসসালামু আলাইকুম everyone, welcome back to my রান্নার ভিডিও। তো যারা কিনা ভর্তা পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট ভর্তা। এ ভর্তা আমি বানিয়েছি লইট্টা শুটকি এবং সুরমা শুটকি দিয়ে একটা মিক্স ভর্তা। তো এটা খেতে অনেক বেশি মজার, বিশেষ করে এটা গরম ভাতের সাথে একদমই ফাটাফাটি যায়। তো চলুন কীভাবে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে পরিমাণ মতন শুকনো মরিচ দশ মিনিট আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই গরম পানি হতে হবে। দেন আমি এখানে কিছু লইট্টা শুটকি এবং সুরমা শুটকিকে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলাকে তিন থেকে চার মিনিটের জন্য তেলের মধ্যে একটু সটে করে নিয়েছি। তো এখন ভাজা হয়ে গেলে এগুলাকে এক সাইড করে রেখে দিব। দেন এখানে আমি দিচ্ছি দুইটা বড় পেঁয়াজ এবং দেখতে পাচ্ছেন আমি এখানে বিশ তিরিশটার মতো রসুনের কোয়া নিয়েছি। তো এই রেসিপিতে কিন্তু অবশ্যই কিন্তু রসুনের কোয়া বেশি করে ব্যবহার করতে হবে। তো যখন আমি এগুলাকে দুই তিন মিনিট মতো ভাজা করব, তারপরে আমি এখানে আগে থেকে ভেজে রাখা শুটকিগুলো অ্যাড করে দেব। তো শুটকিগুলো কিন্তু আমি আগে পরিষ্কার করে তারপরে ভেজেছি, আপনাদেরকে বলতে ভুলে গেছি, তো অবশ্যই কিন্তু বুঝে নেবেন। এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণ এ পর্যায়ে আমি কম দিয়েছি, পরবর্তীতে আমরা আবার ইউজ করতে পারবো। তো এখন আমি এগুলাকে আবারও প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো এভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে একটু হলুদ। এটা কিন্তু না দিলেও সমস্যা নেই, স্কিপ করতে পারেন। জাস্ট একটা সুন্দর লুকিংয়ের জন্য আমি এটা দিয়েছি। এ পর্যায়ে আমি যে শুকনো মরিচগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম এগুলো কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। এ পর্যায়ে আমরা তেলের মধ্যে এগুলো অ্যাড করে দিলাম। তো এখন আমি এগুলাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো এগুলো যখন নাড়াচাড়া করতে করতে একদম ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আমরা এগুলাকে ঠান্ডা করে নেব। এ পর্যায়ে ঠান্ডা করার পরে আপনারা এটা চাইলে শিলপাড়ে বেটে নিতে পারেন, এমনকি ব্লান্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি আমার সুবিধা অনুযায়ী আমি এখানে ব্লান্ডারে নিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু এখানে ধনিয়া পাতা ইউজ করতেই হবে, তাহলে কিন্তু একটা ভালো একটা ফ্লেভার আসবে না এবং স্বাদটাও কেমন জানি খারাপ আসবে। আমার কাছে মনে হয় যে ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু স্বাদটাই একদমই অন্যরকম হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিহি করে একদম পেস্ট করে নিয়েছি সবগুলোকে। এ পর্যায়ে সে একই তেলের মধ্যে আমি এখানে ভর্তাগুলোকে অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আমি এগুলোকে নাড়াচাড়া করতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত এগুলো একদমই শুকনো শুকনো হয়ে যায় এবং উপরে তেল ভেসে না আসে। তো এভাবে আমি এখানে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার আমরা যে গুঁড়া মরিচ ইউজ করব এখন, তো আপনারা কিন্তু চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার শুকনো মরিচের মধ্যে কিন্তু একদমই কোনো ঝাল নেই বলতে গেলে, তো এগুলো একদমই ঝাল নেই, সেজন্য আমি এখানে গুঁড়ো মরিচ অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু নাও অ্যাড করতে পারেন যদি আপনাদের শুকনো মরিচ যদি ঝাল হয়ে থাকে। তো এই তো আমাদের মজাদার ভর্তা একদমই রেডি হয়ে গেছে। তো অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল।